চুপচাপ কেন গুনাহ করো অন্ধকারে লুকিয়ে লুকিয়ে? ভেবেছ কি একদিন দাঁড়াতে হবে রবের সামনে মাথা নুইয়ে? চোখের আড়াল মানেই কি নিরাপদ? মানুষ না দেখলেই কি শেষ? যিনি সৃষ্টি করেছেন এই চোখ, তিনি কি থাকেন দূরে, নিঃশেষ? রাতের নীরবতায় যখন তুমি একা, দরজা বন্ধ, তখনও কি জানো না আল্লাহ আছেন, তিনি অনন্ত? যে হাত দিয়ে পাপ করো আজ, সে হাতই একদিন কাঁপবে। যে পায়ে ভুল পথে হাঁটো, সে পা কবরেই থামবে। মরতে কি হবে না তোমার? এই শরীর কি থাকবে চিরকাল? মাটির নিচে নামবে যখন, থাকবে না বন্ধু, থাকবে না ঢাল। সাদা কাফনে জড়িয়ে দিবে যাদের নাম আজ প্রিয়, তারা কাঁদবে, দোয়া করবে, কিন্তু ফিরবে না সময়টি আর কোনোদিন। কবরের অন্ধকার রাতে যখন প্রশ্ন আসবে ধেয়ে, কে তোমার রব, কি তোমার দীন, নবী কে, বলবে কেঁদে? সেদিন কি মুখ খুলবে সহজে, নাকি জিভ হবে ভারী? আজ যে গুনাহ করছ চুপচাপ, সেই গুনাহই হবে দায়ী। আজ তুমি বলো, এখন না, কাল তওবা করব নিশ্চয়ই। কিন্তু কে দিয়েছে গ্যারেন্টি যে কালটা আসবেই? কত মানুষ ছিল তোমার মতো, হাসছিল, হাঁটছিল, স্বপ্নে ভরা। হঠাৎ এক ডাক, এক নিঃশ্বাস, সব গল্প শেষ, দুনিয়া ছাড়া। গুনাহ ছোট মনে করো না, ছোট পাপ বড় পাহাড়। কারণ তুমি দেখছ পাপটাকে, আল্লাহ দেখেন অবাধ্যতার ভার। এক ফোঁটা বিষ যেমন পারে পুরো শরীর নিস্তেজ করতে, একটা গুনাহও পারে ঈমান ধীরে ধীরে মেরে ফেলতে। তবু হে মানুষ, হতাশ হইও না, আল্লাহর দয়া অফুরন্ত। পাপ যত বড়ই হোক না কেন, রহমত তার চেয়েও অনন্ত। তিনি ডাকেন, ফিরে এসো, দিনে রাতে গোপনে। তাওবার দরজা বন্ধ হয় না, শেষ নিঃশ্বাসের আগ মুহূর্তেও। চোখের পানি ঝরিয়ে যদি একবার বলো, হে আল্লাহ, আকাশ কাঁপে, ফেরেশতা লেখে যে আমার বান্দা ফিরে আসছে, আহা। তুমি কি জানো, আল্লাহ ভালোবাসেন তাদের যারা ফিরে আসে। ভাঙা হৃদয়, লজ্জিত চোখ রবের কাছে সবচেয়ে দামি। তাই আর দেরি কেন ভাই? চুপচাপ গুনাহ ছেড়ে দাও। আজই ফিরে এসো রবের পথে, আজই মাথা নত করো। নামাজে দাঁড়াও কাঁপা কণ্ঠে, সিজদায় বলো সব কথা, যা কাউকে বলতে পারোনি, সব বলো রবের কাছে ব্যথা। নবীর পথে জীবন গড়ো, এই পথই একমাত্র আলো। এই পথে আছে শান্তি, এই পথেই মুক্তি ভালো।
একদিন যখন ডাক আসবে, আর ফিরবে না দুনিয়ায়, তখন যেন বলতে পারো, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি তোমার রাস্তায়। চুপচাপ কেন গুনাহ করো? আজই থামো, আজই ফেরো। মৃত্যু আসার আগে আগে রহমতের দরজায় মাথা রেখে দাও।